আর বলেন না, বলেছি বাচ্চার জামা কাপড়গুলো একটু গুছাস, কিছুতেই না। বারোটা বেজে গেল, কোনো আসার কোনো নামগন্ধ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এই হলো আমার মেয়েদের জীবনী। কোনো কাজ তো করবেই না, একটা কাজও করবেই না, বাচ্চার যেগুলো ইয়ে করবে সেটাও করে না। হ্যাঁ, সব আমি করব, সব আমি করব, এই হলো মেয়েদের ইয়ে। না, সব করবে মা। হ্যাঁ, আর বাচ্চাও তো বাচ্চার মতন, বাচ্চাও তো খুব ভালো, নিজে নিজে গুছাবে। আমার ব্লাউজটা পেয়েছে ওইটাও গুছাচ্ছে। বাচ্চা ছোট বাচ্চা একদম দু বছরের, কত বুদ্ধি। আর এই মেয়েদের কোনো কিছু নাই, কোনো ইয়ে নাই, চিন্তা নাই, ভাবনা নাই। হ্যাঁ, বাচ্চা বাচ্চা যাতে কিছু ভালো থাকে সেই চেষ্টা আমি সবসময় করি। হ্যাঁ, রোদ্দুরে চান করাই। বলো এ B, হ্যাঁ সি, বলো সি, হ্যাঁ বি এর পর কি সি না, সি বলো, হ্যাঁ এ, হ্যাঁ বলো one two three four five six seven eight nine ten.
B B B B B B one two three four five six six eight eight nine দিদি
হ্যাঁ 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 বলো Johnny, বলো Johnny Johnny, বলো ইয়েস পাপা, বলো বলো,
B honey honey eating eating
হ্যাঁ জনি জনি বলো, জনি জনি ইয়েস পাপা বলো, বলো জনি জনি বলো,
no
no. তেল মালিশ করে কে আমার সোনা, তেল মালিশ করে, সোনার শরীর ভালো হবে, আমার সোনা সর্দি যাবে, সোনা আমার ভালো কাজ কুড়াতে গেল, আমার সোনা ভালো, সোনার সর্দি ছাড়বে না। তেল মালিশ করে রোদ্দুরে জল রেখে বাচ্চাকে দুব্বো দিয়ে ধান দিয়ে বাচ্চাকে ওই জলে চান করাবে।
এটা দিদাতে
চান করালে বাচ্চা সুস্থ থাকে। হ্যাঁ, সবসময় বাচ্চা রোদ্দুরের জলে চান করাতে হবে, রোদ্দুরে রাখতে হবে। হ্যাঁ, বাচ্চার সঙ্গে দৌড়াদৌড়ি করতে হবে, তাহলেই বা বাচ্চা ঠিক থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আমার সোনামা তো ভীষণ ইয়ে, একটু ও চুপ করে থাকবে, ওকে যাই করি, এই দেখুন তেল মাখছে, দেখেন চুপ করে আছে, ছোট একদম বাচ্চা, হ্যাঁ দু বছরের বাচ্চা, কিন্তু সবসময় চুপ করে থাকবে।
nine nine isi sus papa না।
আমরা এই তেল জায়ফল দিই, ধানের তেল দিই, এরকম কিনা তেল দিয়ে, ধানের থেকে তেল এনে এই তেল দিই, তেল দিয়ে মানুষ করি। দু দুটো মেয়ে বাচ্চা মানুষ করলাম, আমার নাতিটাকে মানুষ করছি। এইভাবে বাচ্চাকে সবসময়, বাচ্চাকে এইভাবে সবসময় যত্ন করতে হবে, নাহলে কিন্তু এই বাচ্চা বলিষ্ঠ হবে না। সবসময় বাচ্চার যত্ন করতে হবে। হ্যাঁ, রোদ্দুরে চান করানো, রোদ্দুরে ইয়ে করা, বাচ্চাকে টাইম মতন খাওয়া, ওষুধ, হ্যাঁ, তাহলেই বা বাচ্চা সেই বাচ্চা মানুষ হবে।
কাটে কাটে কাটে
এই ছোট একদম বাচ্চা, দু থেকে তিন বছরের বাচ্চাকে সবসময়ের জন্য ধানের তেল, জায়ফল দিয়ে সেই বাচ্চা বাচ্চাকে তেল লাগাবেন। তেল লাগিয়ে বাচ্চাকে রোদ্দুরে রাখবেন। রোদ্দুরে রেখে সেই জল ফোটানো রোদ্দুরের জল, ওই জলে চান করাবেন একদম গ্যাদা বাচ্চাদের, তাহলেই বা বাচ্চা ঠিক থাকবে, নাহলে কিন্তু বাচ্চা ঠিক থাকবে না, ঠান্ডা সর্দি লেগেই থাকবে, লেগেই থাকবে।
O nine ten D D D D D D A B C D C D
বুঝতে পারলেন? এই বাচ্চাকে যত্ন করতে হবে, বাচ্চাকে যত্ন না করলে হবে না।
B
ঘানির তেল নিয়ে আসলেন, জায়ফল দিয়ে বাচ্চাকে ওই রোদ্দুরের ইয়েতে রাখলেন, রেখে একটু গরম করলেন, করে চান করালেন, রোদ্দুরে ছেড়ে দিলেন।
C D
রোদ্দুরের জলে সবসময়, ডিজেলের জলে কিন্তু একদম চান করাবেন না বাচ্চাদের।
B D D D
আর সবসময় রোদ্দুরের জলে চান করালে ভিটামিন আছে, হ্যাঁ, এই যে সবসময় দেখবেন বাচ্চা রোদ্দুরের জলে একটা ভিটামিন আছে, ওই ওই জলে বাচ্চাকে চান করাবেন।
D D D D C
হ্যাঁ, বাচ্চাকে সবসময় ওইভাবে চান করাবেন, বুকে পিঠে ভালো করে তেল দিবেন, সর্দি বস যাতে না বসে।
C C
চানটা প্রত্যেক দিন করাবেন, অল্প জলে করান তবু চানটা করাবেন, নাহলে কিন্তু বাচ্চার কিন্তু কফ জমে গেলে কিন্তু মুশকিল। এখন ঠান্ডাটা ভালোই পড়ছে, হ্যাঁ, ছোট বাচ্চাদের খুব এইভাবে রাখতে হবে। একটা ভাইরাস আসছে সবসময়, এই জন্যে বাচ্চাকে কিন্তু রোদ্দুরের জলে চান করাতে হবে। ভাইরাসটা বলে খুব বাজে আসছে বাচ্চাদের, হ্যাঁ, সেই জন্যই রোদ্দুরের জলে সবসময় চান করাবেন বাচ্চাকে।
Fish
এই জন্য প্রত্যেক দিন রোদ্দুরে দিই, প্রত্যেক দিন, যাতে কোনো ভাইরাস না থাকে।
I fish C
হ্যাঁ, বাচ্চাকে যত্ন করতে হবে, বেড কাভার কাচতে হবে প্রত্যেক দিন, দুই দিন পর পরই বেড কাভার কাচতে হবে। বাচ্চার যে কম্বল সেটাও আমি কেচে দিই, কেননা বাচ্চা যাতে কোনো ইনফেকশান না হয়। কারোর মুখেরটা কোনো দিন বাচ্চাকে খাওয়াতে নাই, ইনফেকশান হয়ে যাবে বাচ্চা।
বাচ্চা,
হ্যাঁ বাচ্চা, তাই না সোনা?
বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো সোনা।
বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাদের অনেক যত্ন করে রাখতে হবে।
বাচ্চা বাবা।
হ্যাঁ, আমার নাতিটা দেখেছে? বলো, Johnny Johnny yes papa,
Johnny, Johnny, Johnny,
yes papa, বলো।
Johnny, Johnny, Papa.
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আজকের মতো এরকম এটাই থাকলো। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট বক্সে এসে শেয়ার করবেন আপনাদের কেমন লাগলো। আজকেরটা কোয়াইট ইনফরমেটিভ ভিডিও ছিল, because ওনারা আমাদের মারা আমাদের থেকে অনেক বেশি জানে বাচ্চাদের সম্পর্কে, তাই এই ভিডিওটা আজকে মা শেয়ার করলো। So thank you so much for watching, bye bye.